রোগীদের চিকিৎসা পরিষেবায় গতি আনতে মালদা মেডিকেলে চালু হলো নতুন সার্জিক্যাল এমার্জেন্সি বিভাগ। আজ এই বিভাগের উদ্বোধন করলেন মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়। মেডিকেল কলেজের ট্রমা কেয়ার বিল্ডিংয়ে শুরু হলো এই নতুন সার্জিক্যাল এমার্জেন্সি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের এমএসভিপি প্রসেনজিৎ বর এবং রোগী কল্যাণ সমিতির সদস্য তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এতদিন মালদা মেডিকেল কলেজের যে কোনো রোগীর চিকিৎসার জন্য প্রথমে আনা হতো ইমার্জেন্সি বিভাগে। সেখানে নাম নথিভুক্তকরণ এবং প্রাথমিক চিকিৎসার পর প্রয়োজন মতো সার্জিক্যাল সহ বিভিন্ন ওয়ার্ডে স্থানান্তর করা হতো রোগীদের। নতুন ব্যবস্থায় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা অন্য কোনোভাবে আঘাতপ্রাপ্ত বা জখম রোগীদের সরাসরি নিয়ে যাওয়া হবে সার্জিক্যাল ইমার্জেন্সিতে। সেখানে নথিভুক্তকরণের পর শুরু হয়ে যাবে রোগীর চিকিৎসা। এতে করে আরও কম সময়ে চিকিৎসা শুরুর সুযোগ পাবেন রোগীরা। আশঙ্কাজনক যে কোনো রোগীর ক্ষেত্রে অযথা সময় নষ্টের মতো ঘটনা কমবে। আবার চিকিৎসার দ্রুত শুরুর ফলে রোগীদের সুস্থতার মাত্রা বাড়বে বলে আশা চিকিৎসকদের।
হ্যাঁ স্যার, বলুন।
নতুন আজকে এমার্জেন্সি চালু হলো ট্রমা কেয়ারে, এখানে কী কী পরিষেবা মিলবে?
মেনলি সার্জিক্যাল এমার্জেন্সি এখানে হবে। সার্জিক্যাল কেস, আইএনটি থেকে শুরু করে জেনারেল সার্জারি, অর্থোপেডিক, এই চারটে ডিপার্টমেন্টে মেনলি সার্জিক্যালগুলো কেসগুলো থাকে, সেগুলোই হবে।
বেড বাড়ানো হয়েছে কোনো?
বেড বলতে আগে যে এমার্জেন্সি ছিল ওখানে লিমিটেড বেড ছিল, সেখান থেকে এখানে বেডের নাম্বার বেড়েছে, প্লাস অবজারভেশান যে এরিয়াটা সেটা অনেকটা স্পেস বেশি, তার জন্য কি পেশেন্ট পার্টির পরিষেবা পেতে সুবিধা হবে পেশেন্টের। আর অবজারভেশান করতে সময় অনেকটা সময় পাবো এবং যদি দরকার মনে হয় সেগুলো অ্যাডমিট করা, সেগুলো অ্যাডমিট হবে।
ওটির ক্ষেত্রে কী সুবিধা পাওয়া যাবে?
ওটির ক্ষেত্রে কি এখন কাছাকাছি লোয়ার ওটিটা আছে, যে খুব রোড সাইড অ্যাক্সিডেন্ট যে কেসগুলো বেশিরভাগ ক্ষেত্রে আসে সেগুলো খুব সিরিয়াস নিয়েই, সিরিয়াস পেশেন্টই আসে, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি ওটির কাজ অ্যাক্সেসেবল হবে। লোয়ার ওটি আছে, খুব দরকার হলে যদি আপার ওটিতে তুলতে হয় তখন আপার ওটি লিফটে চলে যাবে। তাহলে পেশেন্টের যে ট্রানজিট টাইম, ট্রিটমেন্ট পেতে যে ট্রানজিট টাইমটা কমে গেল, মানে অ্যাডমিশান থেকে যে ট্রানজিট টাইমটা ট্রিটমেন্ট পেতে সেই টাইমটা অনেকটা কমে যাবে। তাহলে পেশেন্টের ভাইটাল যে টাইমটা লস হওয়ার চান্স ছিল আগে, সেটা অনেকটা কমে যাবে।
ঠিক আছে।
আজকে এখানে আমাদের ট্রমা বিল্ডিংয়ে সার্জিক্যাল ইমার্জেন্সি যেটা আমরা উদ্বোধন করলাম, এখানে শুরু করলাম শুরু করলাম আমাদের ইমার্জেন্সি সার্ভিস যেটা একসাথে হতো, মেডি সব কটা পেশেন্ট এক জায়গায় যেত, তাদের এখানে আসতে অসুবিধা হচ্ছিলো বলে আমরা এই সুবিধার্থে এই ট্রমা বিল্ডিংয়ের মধ্যে গ্রাউন্ড ফ্লোর আমরা এখানে সার্জিক্যাল ইমার্জেন্সি অর্থাৎ সার্জিক্যাল রিলেটেড যেরকম রুগীগুলো আসবেন তারা এখানে চিকিৎসা পাবেন, প্রাথমিক চিকিৎসা পাবেন এবং অ্যাডমিশন হলে এখান থেকে সরাসরি ওয়ার্ডে অ্যাডমিশন হয়ে যাবে। অর্থাৎ তাদের ওখান থেকে রুগী আনা এবং আবার নিয়ে যাওয়ার যে অসুবিধাটা সেটা ওভারকাম করার জন্য আমরা এটা করা হলো।
ঠিক।